নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ৭ দিনের জন্য স্থগিত করা হয়েছে। উত্তর সিটির মেয়রের সাথে আন্দোলনকারীদের বৈঠকের পর এ ঘোষণা আসে। এর আগে বাস চাপায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবরার নিহতের পর দ্বিতীয় দিনের মতো সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই নর্দা এলাকায় ফুট ওভারব্রিজ নির্মাণের ভিত্তি স্থাপন করা হয়েছে। জাবালে নূর ও সুপ্রভাত পরিবহনের রুট পারমিট সাময়িক বাতিল করার কথা জানান ডিএমপি কমিশনার। মফিউর রহমানের রিপোর্ট।
যমুনা ফিউচার পার্কের সামনে দ্বিতীয় দিনের মতো আন্দোলনে বিইউপি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিরাপদ সড়কের দাবিতে নানা স্লোগানে মুখর গোটা এলাকা। এক পর্যায়ে যানবাহনের কাগজপত্র পরীক্ষা করে শিক্ষার্থীরা। দাবি ওঠে ঘাতক বাস চালকের সর্বোচ্চ শাস্তির।
গত কয়েকবার যে আরও ছাত্র হত্যা হয়েছে সেগুলোর বিচার সুষ্ঠুভাবে হয় নাই, তো আমরা এইবার এই আন্দোলনের মাধ্যমে সুষ্ঠু বিচার সরকারের কাছে চাই।
সড়ক পরিবহন ব্যবস্থার যে নিয়ম রয়েছে, বিআরটি এর যে দুর্নীতি রয়েছে, আমরা সবকিছুর প্রতিবাদ করতে চাই। নিরাপদ সড়ক চাচ্ছি আমরা।
কয়েকদিন পর পর একটা দুর্ঘটনা ঘটে, কিন্তু কোনো বিচার হয় না, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়।
আমাদের দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে নিয়ে ঠিকমতো ইমপ্লিমেন্টেশন না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়ব না।
এদিকে নিহত শিক্ষার্থী আবরারের নামে যমুনা ফিউচার পার্কের উল্টো দিকে ফুটওভার ব্রিজের ভিত্তি স্থাপন করা হয়। ডিএমপি কমিশনার জানান, শিক্ষার্থীদের ন্যায্য দাবির সাথে সরকার একমত।
ঢাকা মহানগরীতে এই সুপ্রভাত বাস চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই ঘটনায় মামলা রুজু হয়েছে, ঘাতক বাসকে আটক করা হয়েছে এবং ড্রাইভারকে আটক করা হয়েছে।
আর নিরাপদ সড়কের দাবি বাস্তবায়নের আশ্বাস দেন উত্তরের মেয়র।
তোমরা তোমাদের স্ব স্ব শিক্ষা অঙ্গনে ফিরে যাও। আমরা এটা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আলাপ করছি। যেগুলো যেগুলো সম্ভব এগুলো আমরা এখনই করে ফেলছি, যেগুলো প্রক্রিয়াধীন আছে আমরা করবো ইনশাল্লাহ।
বিওপি উপাচার্য জানান, দাবি বাস্তবায়নের কাজ চলছে। শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান বিইউপির উপাচার্য।
আমাদের সবার চাহিদা, দেশেরও সবার চাহিদা, আমরা নিরাপদ সড়ক চাই এবং যতদিন পর্যন্ত সড়ক নিরাপদ না হচ্ছে কর্তৃপক্ষের প্রচেষ্টা আন্তরিক থাকুক, এটাই হচ্ছে আমাদের কাম্য।
পরে তারা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেন। মিডিয়া সেল থেকে জানানো হয়, তাদের দাবি আগে ৮ দফা থাকলেও এখন ১১ দফা। দাবি মানা না পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেয় আন্দোলনকারীরা।
আমরা কিন্তু আসলে ফাইনাল কোনো ভালো রেজাল্ট কিন্তু দেখতেছি না, সরকার আমাদের আশ্বস্ত করতেছে।
বিকেলে উত্তর সিটির মেয়রের সাথে বৈঠক করে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল।
২৮ তারিখ পর্যন্ত আমরা সময় নিচ্ছি আমাদের কাজের অগ্রগতি দেখার জন্য। কাজের অগ্রগতি পরিকল্পনা তা দেখে যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে ২৮ তারিখ থেকে আবারও বিক্ষোভ, এবং দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান চলবে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী সেই বিক্ষোভে অংশগ্রহণ করবে।
এদিকে আন্দোলনকারীদের সাথে একাত্মতা প্রকাশ করে শাহবাগে অবস্থান নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
একই দাবিতে Puran Dhaka Raisaheb Bazar, science lab, Farmgate, Russell Square সহ বিভিন্ন সড়কে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সড়কে যানবাহনগুলোকে নিয়ম মেনে চলতে সহযোগিতা করে শিক্ষার্থীরা। মফিউর রহমান, ekushey television, Dhaka.